চর্চায় যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি, সে সময় রাশিয়ার প্রথম সমুদ্র ড্রোন হামলায় ধ্বংস ইউক্রেনের বৃহত্তম রণতরী সিমফেরোপল। বৃহস্পতিবার এমনটাই জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রক। ইউক্রেন সরকারের তরফেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ইউক্রেনীয় নৌবাহিনীর রণতরী সিমফেরোপল যুদ্ধজাহাজটি সে দেশের বৃহত্তম সামরিক জাহাজ বলে জানা গিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, লগুনা শ্রেণীর মাঝারি আকারের জাহাজটি দানিউব অঞ্চলের বদ্বীপে ছিল। সেই সময় রুশ ড্রোন আঘাত হানে জাহাজটির ওপর। ইউক্রেনের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, হামলায় একজন ক্রু নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র জানান, হামলার পরে পরিস্থিতি মোকাবিলার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বেশিরভাগ ক্রু নিরাপদে রয়েছে, কয়েকজন নিখোঁজ, তাদের খোঁজ চলছে। Bureau report, lottery Sambad.